কোন দিকে 30 টাকা বলেন? চুড়ি কত করে?
একদম 150 টাকা সেট।
টাকা দাম নেই কই দিয়া যাইতেছি। দোকানপাটের অভাব নাই কিন্তু এখান দিয়ে। এটা হচ্ছে গলার কণ্ঠহারের মতো। তো এদিক দিয়ে কিন্তু এই যে ছোট বাচ্চাদের টমটম গাড়ি, গলা শুকায় গেছে, তো এই জন্য এখন কুলফি আইসক্রিম খাওয়ার জন্য এই যে এখানে আসছি ভাই। তো এটা কিন্তু 10 টাকার দোকান, তো সবকিছুই কিন্তু 10 টাকায় পাওয়া যায়
এটা হলো গা 500, এটা হলো 300, তার পরেরটা হলো 400।
সব জিনিসপত্র। তো এই মেলায় কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, লোহা লক্কর হতে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টির দোকান। তো নন্দ দধিমি ভান্ডার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল বেশি। তো আপনারা অবশ্যই আটরশির নাম শুনছেন, বিশ্ব ওরস শরীফ হয়। তো এখানে কিন্তু বিশাল বড় মেলা হয় আটরশি।
এখানে কি বিদায় নিয়ে যায়নি?
চারিদিকে কিন্তু পুলিশের টহল চলতেছে, যেন কোনো জ্যাম না হয় বা কারো গাড়ি চালাইতে অসুবিধা না হয়। তো এর জন্য কিন্তু পুলিশ কিন্তু জায়গায় জায়গায় পাহারা দিতেছে।
তো চলে আসছি কিন্তু আমাদের বিশ্ববিখ্যাত আটরশি ওরস শরীফে। তো এখানে বিশাল বড় মেলা হইতেছে, তো মেলায় অংশগ্রহণ করতে। তো মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স দেখা যাইতেছে। তো এইখানে যে হেজাব পিন গুলা দেখতেছি, তো অনেক সুন্দর সুন্দর হেজাব পিন। তো এখান থেকে কয়েকটা কিন্তু আমি বেছে নিছি, তো আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। তো পুরো ভিডিওর সাথেই থাকুন। তো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঁকড়া, তো দোকান ভর্তি ভর্তি জিনিস। তো এখানে কিন্তু চুড়ির মেলা, তো এই দোকানে অনেক ধরনের জিনিস আছে, চুড়ি হইতে শুরু করে কসমেটিক্স, কাঁকড়া সবকিছু। তো এই যে হচ্ছে ভাইয়ের দোকানটা। ভাই দেখেন তো কয় টাকা হইছে এই যে এইগুলা?
কম কম ধরেন, বেশি ধরেন না, 20 টাকা করে ধরেন। কত? এত। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে কাঁকড়া পাত দেখা যাইতেছে। তো এখান থেকে কয়েকটা কাঁকড়া নিব। তো এখান থেকে সাদা কাঁকড়াগুলো কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে। কাঁকড়ার পিস কত করে? কত? 50 টাকা। এত বেশি কে? ভিডিও করতেছে দেখে বেশি বেশি দাম। ভিডিও ছাড়াই আমাগো এলাকায় এসে আমাগো এলাকায় দোকান দিয়ে আমাগো কাছে টাকা নিয়ে যাবেন, এটা সহজ।
বিভিন্ন জেলার থেকে কিন্তু অনেক মানুষ আসছে। তো দোকানে গিয়ে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই আপনাদের বাসা কোন জেলায়? তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেল জিজ্ঞেস করে যতটুকু বুঝতে পারলাম কিশোরগঞ্জ, নরসিংদী, তারপরে হইতেছে ফেনী, এসব এলাকার মানুষ কিন্তু অনেক বেশি মেলায় দেখা যাইতেছে। তো আমরা যেদিন গেছিলাম তো দোকানে কিন্তু অত বেশি ভিড় ছিল না, মোটামুটি। তো কিছু কিছু জিনিস দেখতেছি, কিনতেছি, দামাদামি করতেছি। তো দেখা গেছে ওই তুলনায় অনেক জিনিসের দামই কিন্তু অনেক কম। তো কোনো দর্শক যদি এসে থাকেন আটরশি মেলায় ওরস শরীফে আর আমার ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আসছিলাম, দেখছি। তো আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ আসে। তো আমাদের বাড়ির আশেপাশেই মেলাটা হইতেছে। তো আমাদের বাসা থেকে কিন্তু বেশি একটা দূরে না, খুবই নিকটে।
তো দোকানপাটের অভাব নাই কিন্তু এখান দিয়ে, দোকান আর দোকান, আর দোকানের মধ্যে কিন্তু মোটামুটি ভিড়, অত বেশি ভিড় নাই। তো আজকে যেহেতু সবাই বিদায় নিছে, তো এখন থেকে গ্রামের মানুষজন আসবে। আসো, সবই হইতেছে কসমেটিক্স এর দোকান। চুড়ি কত করে?
একদম 150 টাকা সেট।
150 টাকা সেট। ব্যাগ দেও তো।
ওদিক দিয়ে বলতেছে দেখা নেন বাইছিলন 30 টাকা। তো দেখি এখানে 30 টাকায় কি পাওয়া যায়। একটু আগে নাই দোকানে আসলাম নাকি? কোন দিকে 30 টাকা বলেন? বিভিন্ন কালারের। তো এইগুলা এখানে যাই নিবেন সবই 30 টাকা পিস।
আমার ভিডিওর মধ্যে থেকে যদি কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।
এদিক দিয়ে কিন্তু এই যে ছোট বাচ্চাদের টমটম গাড়ি, তো কে কে ছোটবেলায় টমটম গাড়ি দেখালাইছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন, বাচ্চাদের কিনে দিছেন। তো এখানে সব ছোট বাচ্চাদের খেলনা, হাড়ি পাতিল, ছোট ছোট।
নতুন খুললাম, একবার নতুন খুললাম। এই যে আপনার গাড়িতে
এদিক দিয়ে হইতেছে মেলা মানে সব জিনিসপত্র। তো এই মেলায় কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, লোহা লক্কর হইতে শুরু করে সবকিছু। তো এগুলা পছন্দ হয়েছে, অনেক বেশি দাম চাইতেছে, একটু কমায় রাখো, ভাইরাল করে দিম কিন্তু নইলে সমস্যা।
ভিডিওটি দেখতে দেখতে যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ অনুরোধ করব মনে করে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ বাড়াবে। তো এই মেলা ঘুরে মেলা দেখে তো আপনাদের সাথেও শেয়ার করছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভাইটা কিন্তু মুন্সিগঞ্জ থেকে আসছে, তো একটা ক্লিপ পছন্দ হয়েছে, তো এত বেশি দামাদামি করতেছে কি বলবো। পরে বলতেছি যে আপনাদের মুন্সিগঞ্জ বাসা, তো মুন্সিগঞ্জের মানুষ কি এরকম হয় নাকি, কোনোদিন তো কোনো ধারণা ছিল না। তো এই কথা বলার পরে মনে হয় মনে একটু মায়া দেওয়া হয়েছে, তো এই জন্য আর কি পরে কিন্তু কমাইয়ে দিছে। তো এক এক জেলার মানুষ এক এক রকম, অচেনা জায়গায় অপরিচিত জায়গায় আসলে একটু অন্যরকমই হয়, ব্যাপার না। আমি কথা বলতেছি আর ছোট ভাইটা কিন্তু মুসকি মুসকি হাসতেছে, বলতেছে যে আপাই কি বলে। তো যাই হোক, তো অবশেষে কিন্তু নিয়ে নিচ্ছি।
তো ভাই অবশেষে দামাদামি করার পরে এখন আর কি দিল একটু কমে।
বানাতে নেবে। তো এইটা হচ্ছে হাঁড়ি পাতিলের দোকান, স্টিলের সব রকমের হাঁড়ি পাতিল, স্টিলের বাসনপত্র সবই পাওয়া যায়। হাঁড়ি পাতিল বাসনপত্র। তো পিঠা বানানোর কিছু নাই?
পিঠা বানানোর আছে সব ধরনের।
এই স্টিলের এই জালিগুলো কত করে? এইটা আর ওই যে ওইটা।
এটা হলো গা 500, এটা হলো 300, তার পরেরটা হলো 400।
তো অনেক সুন্দর সুন্দর চুড়ি সব জায়গায় দেখা যাইতেছে। চুড়ির জোড়া জোড়া না মুট কত? এখানে যা আছে সবই 150 টাকা করে। হ্যাঁ চলো, এটা হচ্ছে গলার কণ্ঠহারের মতো। কত করে এগুলা? 30। এত বেশি দাম কে? কম নাই? কত হলে দেওয়া যাবে? আচ্ছা একটা দাও।
তো এটা কিন্তু 10 টাকার দোকান, তো সব কিছুই কিন্তু 10 টাকায় পাওয়া যায়। তো এখান থেকে এই যে পিন নিলাম, হেজাব নিলাম। কাকা, এই কাকা, ওই মাস্কটা দেন।
কোনটা?
মেলা ঘুরতে ঘুরতে গলা শুকায় গেছে, তো এই জন্য এখন কুলফি আইসক্রিম খাওয়ার জন্য এই যে এখানে আসছি। ভাই এখন কুলফি আইসক্রিম দিচ্ছে, এমন কি আইসক্রিমের কালার। তো এই সাইড দিয়ে সব হইতেছে মিষ্টির দোকান, তো সবই কিন্তু এই সাইড দিয়ে মিষ্টির দোকান। তো এইখানে হইতেছে সব বিভিন্ন রকমের মিষ্টির দোকান। তো নন্দ দধিমি ভান্ডার। কো কো ওইগুলাই তো দেখানো দরকার। এটা কি 4টা 1 কেজি? 4টা 1 কেজি। এই কি খাবা চলো, কোন দোকানে যাবা চলো যাই।